কিয়ামতের ময়দানে আল্লাহ পাক দুই রকম লোককে জাহান নামে দিবে একটি জাহান বলা হয় কুলুদ ফিন্নার আর একটি জাহান বলা হয় দুফুল ফিন্নার বাংলাতে যদি বলি তো একটাকে বলা হয় অস্থায়ী জাহান নামী আর এক প্রকারের জাহান বলা হয় চিরস্থায়ী জাহান অর্থাৎ যারা কাফির হবে মুশরিক হবে মুরতাদ হবে গুস্তাখে রসুল হবে যতই নামাজ পড়ুক যতই রোজা রাখুক এরা হবে চিরস্থায়ী জাহান্ন কথা বুঝতে পারছে আর যারা মমিন হবে আহলে জামাত সুন্নিরা এরা পাপের কারণে নামাজ পড়েনি জুয়া খেলে নিয়েছে বিভিন্ন পাপে লিপ্ত হয়ে গেছে আল্লাহ তাদের পাপের কারণে তাদেরকে জাহান নামে দিবে তাদের পাপ সমতুল্য সাজা আল্লাহ যতটুকু ইচ্ছা নিজের ইচ্ছা মতো তাকে সাজা দিবে এক না একদিন সেই ব্যক্তি জাহান নাম থেকে আল্লাহ নিজের দয়াতে তাকে বের করে জান্নার দান করবে কারণ তার আমল খারাপ ছিল আকিদাটা ঠিক ছিল আমল খারাপ গুণা যে পাপ আছে কিন্তু আকিদা হলে শুননা তোর জামাত খোদার বিবাদমি করেনি নবীর বিবাদমি করেনি ওলি আওলিয়ার বিবাদমি করেনি কিন্তু আহলে হাদিস হোক দেওবন্দি হোক ওয়াহাবি হোক তারা চিরস্থায়ী জাহান্নামী হবে কারণ তাদের আকীদা আল্লাহ মিথ্যা বলতে পারে তাদের আকীদা নবীর পে পিছনের খবর ছিল না নবী মরে মাটির সাথে মিশে গেছে তাদের আকীদা নবীর সুপারিশ করতে পারে না তাদের আকীদা নবীর ওসিলার নামাজ চলবে না তাদের আকীদা নবীর পরে নবী আসতে পারে এইগুলো কুফরি আকীদা থাকার কারণে তারা চিরস্থায়ী জাহান্নামী যতই নামাজ পড়ো আর আহলে সুন্নাত ওয়াল জামাআহ

আপনার যত কিয়ামত পর্যন্ত উন্মত হবে তার মধ্যে অর্ধেক উন্মত কে আল্লাহ পাক বিনা হিসাব কিতাবে জান্নাত দান করবে আর এটা অপশন যদি আপনি না নেন তো আরেকটা অপশন হচ্ছে সাফাত আপনি সাফাত করে জান্নাতে নিয়ে যাবে তো আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন অর্ধেক উম্মত আমার বিনা হিসাব কিতাবে জান্নাতে চলে যাবে আর অর্ধেক উম্মত কি করবে আর অর্ধেক উম্মত কি করবে

بے شک مزدہ شفاعت کا سناتے جائیں আর করে জানাতে পাঠাবে আমরা হাসছি আর নবী কিয়ামতে কাнче নবী কাнче اللہ আমার উম্মতকে আল্লাহ বক্সাতে আছেন আর আমরা হাসতে হাসতে জান্নাতে যাচ্ছি

কিয়ামতের ময়দানে আমার সুপারিশ আমার শাফাত আমার বড় বড় পাপীদের মেরে আল কাজ

আল্লাহ তোমার জাহান নাম নবীর উন্মতের জন্য এখন পর্যন্ত ঠান্ডা হবে না রো রো কে মুস্তফা নেলে দিয়েছে খোদা তোমার জাহান নামের আগুন উম্মাতে মুস্তাফার জন্য ঠান্ডা করে দাও তাকে জান্নাতি বানিয়ে দাও এই বাবা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম থাকতে হবে এই জামাত হচ্ছে গাউস পাকের জামাত এই জামাত হচ্ছে গরীব নওয়াজের জামাত এই জামাত হচ্ছে মাখদুমে সিমনার জামাত এই জামাত হচ্ছে হযরতে আলা হযরতের জামাত এই জামাত হচ্ছে ইমামে আজম আবু হানিফার জামাত ইমাম গাজালী এই জামাতে

এই জন্য বেরাদের ইসলাম আহলে সুন্নাত জামাতের প্রতি মজবুতি থেকে কায়েম থাকে আর পাঁচ অক্তের নামাজ কায়েম করে ঠিক আছে তো বাবা নামাজ পড়তে হবে কি হবে না জোরে বলতে হবে জি নামাজ পড়তে হবে কি হবে না কোন ব্যক্তি যদি নামাজকে ফরজ না মনে করে ও কাফির হয়ে যায় কোন ব্যক্তি যদি বলে নামাজ পড়ো একদিন ইমাম সাহেব গিয়ে মুসাল্লিকে বলছেন ভাই নামাজ পড়েন না আল্লাহ আমাদের প্রতি নামাজ ফরজ করেছেন সেই ব্যক্তি যদি বলে যে নামাজ পড়ে কি হবে ও কাফির হয়ে যাবে ওর স্ত্রী তালাক এত কলা মাসলা নামাজ এই জন্য এই কথা বলা যাবে না আপনি পড়বেন না তো বলে ভাই নামাজ তো আল্লাহ ফরজ করেছে পড়তে হবে শয়তানের ধোকায় পড়তে পারছি না ইনশাআল্লাহ চেষ্টা করব পড়ব আপনি যদি বলেন নামাজ পড়ে কি হবে আপনি কাফির আপনার বউ তালাক আরে নামাজ পড়ে কি হবে তুমি dunia কামাচ্ছ তোমার ব্যাটা বেটি ভাগ ভাবে তখন রাজি হবে নামাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজ করলে মুহাম্মদ রাসূলুল্লাহ রাজি হবে আর আল্লাহ রাজি হয়ে গেল তো জাহান্নাম হারাম হয়ে জান্নাত ওয়াজিব হবে নামাজ কায়েম করতে হবে রোজা রাখতে হবে হজ ফরজ হলে হজ করতে হবে আর নিজের ইনকামের যাকাত বের করতে হবে কথা বুঝতে পাচ্ছেন কি বরাবর না নিজের ইনকামের কি বের করতে হয় জোরে আপনি বছরে এক লাখ টাকা ইনকাম করলেন আপনার ছেলে এক লাখ টাকা করলো বড় ছেলে এক লাখ টাকা করলো ছোট ছেলে পঞ্চাশ হাজার তাহলে কত হয়ে গেল সাড়ে তিন লাখ এক লক্ষ টাকাতে আড়াই হাজার টাকা জাকাত বের করতে হবে বেশি নয় আল্লাহ বলেন যে এক লাখ টাকা কামালে তো পঞ্চাশ হাজার টাকা জাকাত দাও আল্লাহ বলছেন আড়াই হাজার মাত্র দাও এই আড়াই হাজার টাকা কি আরে তুমি যখন খাবার খাও তো খাবার খাবো সকালে খেলাম আবার দুপুরে খাবো তো দুপুর আস্তে আস্তে খাবারটি হজম হতে হবে কি হবে না জোরে বলে আর যদি হজম না হয় তাহলে প্যাটের মধ্যে গাড়বাড়ি হবে বিভিন্ন রকমের ব্যারাম হবে গ্যাস হবে ফুটে যাবে মানে বিভিন্ন রকম অসুখ বিসুখ হবে ক্যান্সার পর্যন্ত হয়ে যায় কারণ তো আল্লাহ পাক বলছেন এক বছর তুমি এক লাখ টাকা ইনকাম করলে এই আড়াই হাজার টাকা তুমি যদি জাকাত বের করে দাও তোমার মালে যত নোংরা মুছিল নোংরা জিনিস ছিল সব বেরিয়ে গেল তোমার টাকাটা পবিত্র হয়ে নাপাক থাকলো না তো জাকাত বের করে দেন নিজের মালকে হালাল করে নিজে খান নিজের সন্তানকে খাওয়ান আপনিও নেক হবেন আপনার ছেলেও নে খাবে আর জাকাত বের করলেন না তো আপনিও হারাম খেলেন আপনার ছেলেকেও হারাম কি কিয়ামতের ময়দানে আপনার ছেলে কলার ধরবে বাপ তুই আমাকে মানুষ করতে পারতিক না তো করতিক না তুই আমাকে হারাম কেন খাইয়েছিস কি কিয়ামতে আপনার কলার ধরে বলবেন তখন আপনি কি করবেন ছেলে আপনাকে লজ্জিত করবে কিয়ামতের ময়দানে এই জন্য রসুলের পাক বলছেন কিয়ামতের ময়দানে সব চাইতে বেশি ওই ব্যক্তি পস্তাবে যে ব্যক্তি নিজের ছেলেদের জন্য দুনিয়া কামাতে ব্যস্ত হয়ে নিজের আখেরাতকে ধ্বংস করে ফেলেছে আমার বেটাকে গাড়ি কিনে দি আমার বেটাকে চার চাকা করে দি আমার বেটাকে পাঁচতলা বিল্ডিং করে দি আমার বেটাকে উমুক করে দি আমার বেটাকে ধুমুক করে দি এদিকে আবার নিজের জন্য নামাজ নাই যে কবরে চলে যাবে তো আমার কবরের জন্য কিছু করি এই কবর

কোনো ব্যাংকে বা কোন জায়গাতে যদি সুদের কারবার হয় সেখানে মুসলমানদের কাজ করা কিন্তু উচিত নয় তবে তারা সুদ শরীয়তের দৃষ্টিতে সুদের অন্তর্ভুক্ত করছে কিনা ওটা দেখতে হবে আরেকটি কথা হচ্ছে বন্ধন ব্যাংক থেকে লোন নেওয়া যাবে কি যাবে না এখন আবার গ্রামগঞ্জে মহিলাদের গ্রুপ তৈরি হয়েছে বুঝতে পারছেন দশটা পনেরোটা মহিলা অ্যাড হয়েছে একটা মহিলা হয়েছে নেতা ও আবার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী এ নেতা হয়ে ওখান থেকে আপনি এক লাখ টাকা নেবেন তো সুদ কম লাগবে এরকম সিস্টেম আছে কি না এই জন্য মহিলাদেরকে গুট করা নেতা মেতা করা এটা স্পষ্ট ভাবে শরীয়তে না যায় এবং হারাম আছে এই কাজ করা যাবে না কোন মা যদি ওই লিস্টে নাম লিখে রাখেন আজকে গিয়ে নাম কাটাবেন না হলে জাহান নাম ঠিকানা আল্লাহকে ভয় করেন জাহান্নামের আগুনকে ভয় করেন কালকে তোবা করবেন আর কোনো ব্যক্তি বিনা পরিজনে ব্যাংক থেকে লোন নেওয়া মানে অসলিমের ব্যাংক যদি থাকে তাহলে তাকে না রে এখান থেকে শেষ করে দিচ্ছি জালসা করলে মেলা লাগানো যাবে কি না দেখেন বাবা মেলা লাগানো এটা কিন্তু নাজাইজ এবং হারান এর কারণ কি কোন মেলা হারা ওই মেলাটা হারাম আর হারাম হওয়ার কারণ হচ্ছে মনেহারির দোকান বসে আরো বিভিন্ন রকমের দোকান বসে যেখানে মহিলা এবং পুরুষ উভয়ে ঘোরাঘুরি করে টাইম পাস করে এক অপরের দিকে তাকায় বিভিন্ন রকমের যেগুলো হয় আপনারা দেখছেন তো এমন কোন মেলা লাগানো হারাম যেখানে মহিলা এবং পুরুষদের একসঙ্গে গ্যাঞ্জাম কথা বুঝতে পেরেছেন এই জন্য এরকম মেলা

তাকে বলতে হবে যে একটা তোমার ইনকামের জন্য ওখানে আমরা একটা নেকির কাজ একটা জালসা দিচ্ছি সেখানে হারাম কাজ করে গুনার মোর্তা আমরা হব না আর নেকির কাজ করতে এসে যদি উল্টা কাজ হয়ে যায় তাহলে নেকির কাজটাকে আল্লাহ কবুল করবে জোরে বলেন কবুল করবে এই জন্য সমস্ত জালসার কমিটি যারা শুনছে এবং যারা শুনবে পরবর্তীতে সকলকে আমি বলতে চাই যে জালসা উপলক্ষে কোন রকমের মেলা এটা আপনারা বসতে দিয়ে না